প্রিয় দর্শক আমরা একটা দাদা দৌড়ব এই যে তিন বান্ধবী আইছে যে এর আমার বান্ধবী সব ওনাদেরকে একটা দাদা দৌড়ে দিই কিরকম পারে বান্ধবী তোমার নাম কি আমার নাম সোনালী তোমার নাম সাফিয়া তোমার নাম জান্নাত দর্শক মনে করতে পারেন যে বান্ধবী আপনি একদম নাম জানেন না না নাম আমি জানি আপনাদেরকে জানার জন্য জিজ্ঞেস করলাম তো তোমাদের একটা দাদা দৌড়ব পারবে তো হ্যাঁ অবশ্যই ধরো কো এই দাদাটা হচ্ছে দা একবার সহজ একটা ধাঁধা ধরুন হ্যাঁ দে কার মাথায় গিলু কত টাকা আছে আমরা তো জানি যে বরফে সবকিছু জমে যায় তোমাদের বাড়ি ফ্রিজ আছে না ফ্রিজ ঠান্ডা তাই না যা কিছু রাখো সব কিন্তু জমে যায় কিন্তু কোন জিনিস গরমে জমে চিন্তা বলো

আও কই যে ছাই ছানা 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 কি ভাবে গরমে জমলো ছানা আলো আপনি যদি কাঁচা দুধ মানে কেবলই মানে ভাতির হইলো যদি আপনি গরমে ই এটা থাকে ও দুধ আলো লেবু দিলে জমে লেবু দিলে না এটা তো মনে করো যে এটা যায় না না হবে না তোমরা তো পারতেছনা চেষ্টা করো আজকে তোমাদেরকে সুযোগ হলো দর্শক যারা আপনারা পারেন তারা অবশ্যই কমিশে জানাবেন ঠিক আছে